আর আপনারা দেখরা আমরা সব ভাই বোন এবং খালা তারাও আইয়া আমরারে সাপোর্ট কররা, বাট এখন পর্যন্ত আমরার মেয়রে আমরারে কোনো সাপোর্ট করছইন না। আমরা ও থার্ড টাইম আইয়া আসছি হেল্পর লাগি, বাট কোনো রেসপন্স আমরা পাইছি না। স্টিল যতদিন ধরে আমরা কোনো রেসপন্স পাইতাম নায়, আমরা অনগোয়িং করতেও থাকবো, কারণ আমরার সবর দরকার কাম। আমরা চাই না কেউ বেনিফিটও যাইতাম, কারণ বেনিফিটও যাওয়া অত ইজি নায় সবর লাগি, কারণ একটা সবে জানরা যে এখন বেনিফিট অত ইজি নায়, খুব কষ্ট করা হয়। তো আমরা চাই আমরার আপাসনও এগেইন আরও নতুন নতুন ক্লায়েন্ট আইতা, রেফারেল আইতো, আমরা আরও কাম করতাম, আমরার সবর সহযোগিতা লাগবো।
আমরা আজকে টাওয়ার কেয়ার অ্যাসোসিয়েশন লইয়া আমরা এখানে উপস্থিত হইছি। কারণ অইলো আমরার জব নাই। এখন আমরা জব গেলে কি আমরা তো বেনিফিটও যাইতে অইবো আমরা। আর বেনিফিটও চাইন নি মেয়র সাহেব, আমরা বেনিফিটও গিয়া খাইতাম। আমরা অইলাম কর্মময় মানুষ, আমরা কাম কইরা বাঁচতাম চাই। আমরার কোম্পানি আজ 2-3 বছর অই যায়, কোনো রেফারেল দেওয়া অর না। এখন একজন মানুষ মারা গেলেও এই গ্যাসটা থাকি যায়। এখন আমরা সব কর্মহীন অই যাইরাম আস্তে আস্তে। এখন আমরা চাই মেয়র সাহেবর গেছে একটাউ দাবি যে আমরারে কাম দিতা, আমরারে রেফারেল দিতা, আমরারে বাঁচাইতা, আমরারে যাতে বেনিফিটও আমরা না পাই, যাতে পরনির্ভরশীল না হই, আমরা ওটাও আমরা মেয়র সাহেবের কাছে আমরা অনুরোধ করলাম।
I would like to say is why we are speaking out. We are working for Tower Hamlets. We are carers of Tower Hamlets. We are very stressed and we have anxiety because what is happening. We don't really understand why isn't the mayor listening to us? Because we have been in his door for a couple of times. We've been demonstrating. This is the third time we have demonstrated and we have come here. Sisters in this cold are coming here because nobody wants to go to benefit. Nobody wants to claim benefit. He is the people's mayor, but I feel and we all feel he's not listening to us.
আমরা আইছি এখানো টাওয়ার হ্যামলেটর কেয়ারার, আমরা চাই আমরার জব। মেয়র সাহেবের কাছে আমরার অনুরোধ, আমরা এই 3 নম্বর বায় আইছি, আপনে একটু সাড়া দেউক্কা, আমরারে কোনো রেসপন্স দিরা না, কিতার লাগি আমরা আপনার এই টাওয়ার হ্যামলেটের ভোটার এবং কেয়ারার সকলরে কইরাম, ধন্যবাদ জানাইরাম যে আমার ভাই বোন যারা আইছইন, এই ঠান্ডার মাঝে আইছি, আইয়া আপনার দুয়ারো খাড়া হইছি, আপনে একটু নজর দেউক্কা। আর আমরা ইনশাআল্লাহ তত পর্যন্ত আমরার ন্যায্য দাবি আপনারা মানবা না, আমরা বারবার আইমু। ধন্যবাদ সকলকে।
আমরা দীর্ঘদিন থেকে যে দাবিগুলো ছিল, ন্যায্য দাবিগুলো, আমরা বুঝতে পারতেছি না কেন এগুলো কর্ণপাত করা হচ্ছে না। আমি আজকে এই তৃতীয় দিনের মতো এই পিসফুল ডেমনস্ট্রেশনে জোর দাবি জানাবো কাউন্সিল কর্তৃপক্ষকে, যে কোনোভাবে, যে কোনো মূল্যে এই কেয়ারার ভাই বোনদের ন্যায্য দাবিগুলো যেন পূরণ করা হয় এবং মেনে নেওয়া হয়। এগুলো যৌক্তিক দাবি। আমি বিশেষভাবে অনুরোধ করব, দয়া করে আপনারা সুদৃষ্টি দেন।